আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে রসায়নের আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি, সেটা হলো যোজ্যতা ইলেকট্রন। তোমরা ইতিপূর্বেই জানো রসায়ন আসলে একটি মজাদার সাবজেক্ট, যদি তোমরা তা ভালো করে আয়ত্ত করতে পারো। তাহলে আজকে আমাদের মেইন টপিক হলো যোজ্যতা ইলেকট্রন। তাহলে যোজ্যতা ইলেকট্রনটা কি? যোজ্যতা ইলেকট্রনের সংজ্ঞাটা এরকম: কোন মৌলের ইলেকট্রন বিন্যাসে সর্বশেষ শক্তি স্তরে যে ইলেকট্রন বা ইলেকট্রন সমূহ থাকে তার সংখ্যাকে বলা হয় যোজ্যতা ইলেকট্রন। ঠিক আছে, তাহলে আমরা যে কোনো দুইটি মৌল নেব, যেমন আমরা সোডিয়ামকে নিতে পারি। আমরা দুই নিয়মে আজকে শিখব কিভাবে যোজ্যতা ইলেকট্রন বের করতে হয়। আমরা জানি সোডিয়ামের ইলেকট্রন সংখ্যা হলো 11। আমরা যদি ইলেকট্রন বিন্যাস করি তাহলে দেখতে পাবো 1s2 2s2 2p6 3s1। তাহলে আরো একটা মৌল নেব। দেখো আমরা যদি পটাশিয়ামকে নেই, যে পটাশিয়ামের পারমাণবিক সংখ্যা হলো 19, যেহেতু পারমাণবিক সংখ্যা 19, এর প্রোটন সংখ্যা 19 এবং এর ইলেকট্রন সংখ্যাও 19। তাহলে পটাশিয়ামকে যদি আমরা ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে লিখি তাহলে আমরা দেখতে পাবো কি 1s2 2s2 2p6 3s2 3p6 4s1। আচ্ছা, তাহলে উভয় ক্ষেত্রে দেখো আমরা জানি সর্ববাহিরের শক্তি স্তর সোডিয়ামের ক্ষেত্রে হলো 3s এবং এর 3s এ ইলেকট্রন সংখ্যা হলো একটি, কয়টি? একটি। আর পটাশিয়ামের ক্ষেত্রে 4s1, তার মানে কি এর সর্বশেষ শক্তি স্তরে কয়টি ইলেকট্রন আছে? একটি। তাহলে আমরা বলতে পারি যে সোডিয়ামের যোজ্যতা ইলেকট্রন হলো 1 এবং পটাশিয়ামের যোজ্যতা ইলেকট্রন হলো 1। অনেক সময় আমরা কি করি, যোজনী বা যোজ্যতা এই যে টপিকটা আছে এর সাথে আমরা যোজ্যতা ইলেকট্রনকে মিলাই ফেলি। হ্যাঁ, অনেক সময় যোজনী এবং যোজ্যতা ইলেকট্রন মিলে যায়, কিন্তু যোজনী এবং যোজ্যতা ইলেকট্রন সম্পূর্ণ আলাদা একটা বিষয়। ঠিক আছে, তাহলে আমরা এবার দেখো আরো একটা নিয়ম শিখবো, সেটা হলো অরবিটাল চিত্রের মাধ্যমে। তাহলে আমরা যদি সোডিয়ামের অরবিটাল চিত্র দেখি, যে কেন্দ্রে থাকে পরমাণু, ঠিক আছে, দেখো আমরা জানি প্রথম শক্তি স্তরে 2টি ইলেকট্রন থাকে, দ্বিতীয় শক্তি স্তরে 8টি। আমরা এভাবে সাজিয়ে নেব। ইলেকট্রন সবসময় জোড়া থাকতে পছন্দ করে। হ্যাঁ, তারপরে দেখো এর কয়টি ইলেকট্রন হলো সোডিয়ামের অরবিটাল কাঠামোতে? দেখো 2 আর হলো 8, 10। তাহলে ইলেকট্রন কয়টা? 11টা। তাহলে আরো একটা শক্তি স্তর যোগ হবে, ঠিক আছে। তাহলে এই শক্তি স্তরে কয়টা? মনে করো একটি ইলেকট্রন। হ্যাঁ, তাহলে দেখো তো সর্বশেষ শক্তি স্তরে কয়টি ইলেকট্রন সোডিয়ামের? একটি, এজন্য এর যোজ্যতা ইলেকট্রন হলো 1। এবার পটাশিয়ামের সেম ভাবে আমরা দেখব। দেখো তাহলে দেখো প্রথম শক্তি স্তরে থাকবে 2টি ইলেকট্রন, তারপর দ্বিতীয় শক্তি স্তরে 8টি, তৃতীয় শক্তি স্তরে থাকবে 8টি। তাহলে আমাদের ইলেকট্রন সংখ্যা যদি আমরা দেখি 2 8 10, 10 8 18, কিন্তু পটাশিয়ামের ইলেকট্রন সংখ্যা হলো 19। তাহলে আরো একটি শক্তি স্তর নতুন করে যোগ হবে, ঠিক আছে। এবং ওই যে শেষের একটি ইলেকট্রন চতুর্থ শক্তি স্তরে চলে যাবে। তাহলে আমরা এটা দেখলাম হলো পটাশিয়ামের ক্ষেত্রে। হ্যাঁ, তাহলে আমরা দুইটা নিয়ম দেখলাম যোজ্যতা ইলেকট্রনের ক্ষেত্রে, যে সংজ্ঞাটাও আমরা বুঝে নেব আরেকবার, রিপিট করব আমরা। সেটা হলো কোন মৌলের ইলেকট্রন বিন্যাসের সর্বশেষ শক্তি স্তরে যে ইলেকট্রন বা ইলেকট্রন সমূহ থাকে সেই সংখ্যাকে আমরা বলবো যোজ্যতা ইলেকট্রন। ঠিক আছে, আমরা দুইভাবে করতে পারি, একটা হলো ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে আর একটা হলো অরবিটাল চিত্র বা চিত্র এঁকে সেখানে ইলেকট্রনগুলো বসিয়ে বা সাজিয়ে আমরা কি যোজ্যতা ইলেকট্রন সংখ্যা বের করতে পারি। তাহলে আশা করি তোমরা খুব সহজেই আজকের যে টপিকটা যোজ্যতা ইলেকট্রন এটা বুঝতে পারছো। হ্যাঁ, আগামীতে আমরা আলোচনা করব যোজনী বা যোজ্যতা কি। ঠিক আছে, আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবা, আল্লাহ হাফিজ।